নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দেবদার ছবি khadaan নিয়ে। তো khadaan নিয়ে কিন্তু বিরাট বড় একটা আপডেট কিন্তু উঠে আসছে। আপডেটটা কি না, khadaan ছবিতে একটা আপডেট যেটা উঠে আসছে সেটা হলো যে khadaan ছবিটা কিন্তু Pan India release হতে চলেছে। হ্যাঁ, এটা কিন্তু সঠিক কথা, দেবদার khadaan ছবি কিন্তু Pan India release হতে চলেছে। এবং Pan India শুধু রিলিজ হচ্ছে না, তার যে গানগুলো সেগুলো কিন্তু ওয়াইআরএফ অর্থাৎ ইয়েস রাজ ফিল্মের যে স্টুডিও, তারা কিন্তু এরা প্রডিউস করতে চলেছে। সুতরাং বোঝা যাচ্ছে একটা ভালো রকম রকমভাবে কিন্তু ছবিটার কাজ হতে চলেছে। এবং সত্যি কথা বলতে khadaan নিয়ে আমি প্রচণ্ড এক্সাইটেড, khadaan নিয়ে আমি প্রচণ্ড এক্সাইটেড। তার কারণ khadaan ছবি যা কিছু ভেতর থেকে ইনসাইডার রিপোর্ট বা বিভিন্ন জায়গা থেকে যে আপডেটগুলো আমি পাচ্ছি বা শুনতে পাচ্ছি, সেগুলো সত্যি কথা বলছি প্রচণ্ড এক্সাইটমেন্ট করার মতনই আপডেট। তো সেগুলো কিছু মানে ইউটিউবারের কাছ থেকেও জানতে পারছি বা কিছু বিভিন্ন ইনসাইডার আপডেট থেকে আমি জানতে পারছি। তো অ্যাকচুয়ালি বলতে গেলে খাদানের যে সমস্ত জিনিসগুলো জানতে পারছি সেটা তো অবশ্যই এক্সাইটেড হওয়ার মতনই বিষয়। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে এই ছবিটা Pan India release হতে চলেছে এবং এই ছবিটা এমন একটা ছবি হতে হতে পারে, আমার মনে হচ্ছে এই ছবিটা এমন একটা ছবি হতে পারে যেটা বক্স অফিসেও চরমভাবে সফল হবে এবং ডেফিনেটলি ছবিটা কিন্তু ক্রিটিক্সদের কাছ থেকে কিন্তু ভালো একটা মানে পজিটিভ হাইপ কিন্তু পাবে বলে আমার মনে হয়। এবং এই ছবিটা নিয়ে কিন্তু কিছু মানুষ প্রশংসায় ভরিয়ে দিতেও পারে। এবং ডেফিনেটলি এটাও হতে পারে যে এটা বাংলার একটা এমন একটা প্রজেক্ট হতে পারে যেটা কিন্তু বাংলার যে কমার্শিয়াল ছবির যে দিন শেষ হয়ে গেছিলো সেটাকে কিন্তু ফিরিয়ে নিয়ে আসতে পারে কিন্তু এই ছবিটা। তো ডেফিনেটলি চাইবো যে অবশ্যই অবশ্যই এই ছবিটা বক্স অফিসে দারুণ কিছু একটা করুক, দারুণ পারফর্ম করুক, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে দেখা যাক যে এই ছবিটা Pan India release হয়ে কেমন কি করতে পারে, কেমন বক্স অফিসে সফল হয়, সেটা দেখার মতো সময় তো থাকবে। এবার আসি আরেকটা বিষয় যে আপডেট উঠে আসছে যে এই ছবির টিজার কবে আসতে চলেছে, এই ছবির টিজার কবে আসতে চলেছে সেই বিষয়ে একটা আপডেট কিন্তু উঠে আসছে। যে এই ছবির টিজার বিষয়ে বলার আগে একটা বলি, এই ছবির টিজার কিন্তু আসবে খুব শীঘ্রই একটা আসতে চলেছে এবং জানা যাচ্ছে এই ছবির টিজার, গ্লিমস এবং ট্রেলার তিনটে জিনিস কিন্তু আসতে চলেছে। তাই প্রথমে তারা একটা ছোট গ্লিমস বা প্রোমো টিজার আনবে, তারপর টিজার আনবে, তারপর অবশ্যই একটা ট্রেলার আনবে এবং ছবিটাকে দারুণভাবে প্রমোশন করার কিন্তু প্ল্যান চলছে। এবং যেটা জানা যাচ্ছে, এটা আমি মহারাজের চ্যানেল থেকে জানতে পারলাম যে মহারাজ তিনি বলছেন এই যে টিজারটা, তো খাদানের টিজার কিন্তু বারবার কাটিং করা হচ্ছে, মানে তিরিশ বার, মানে মোটামুটি পনেরো কুড়ি বার কিন্তু অলরেডি কাটিং করা হয়ে গেছে। মানে তারা চাইছে এমন একটা টিজার মানুষকে প্রেজেন্ট করতে যেটা দেখে মানুষের জাস্ট তাক লেগে যাবে, মানে পাগল হয়ে যাবে সিনেমাটা দেখার জন্য। সুতরাং বোঝাই যাচ্ছে যে তুফানের ছবির যারা মেকার্স রয়েছে তারা কতটা এক্সাইটেড যে মানুষকে এই ছবিটা দেখার জন্য উৎসাহিত করার জন্যে। তো দেখা যাক টিজারটা কখন আসে এবং টিজারটা যেবার যেদিনই আসবে বা যখনই আসবে বক্স অফিসে আগুন লেগে যাবে। এবং একটা কথা বলি, জাস্ট বোম ফাটতে চলেছে মানে খাদান দিয়ে। দেবদা আলাদাই একটা কামব্যাক কিন্তু করবে। তো দেখা যাক কবে আসে, কবে এসব জিনিসগুলো হয় এবং প্যান ইন্ডিয়াতে ছবিটা সাকসেসফুল হয় কিনা সেটার দিকেও নজর থাকবে। তো তোমাদের এই বিষয়ে কি মতামত জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।